হ্যালো গাইস, তো কাহিনীর শুরুতে আমরা একটা মেয়েকে দেখতে পাই যে কিনা স্কুল ব্যাগ হাতে নিয়ে স্কুলে যাচ্ছিল। মেয়েটি আর কেউ না, আমাদের গল্পের হিরোইন আলিয়া। আলিয়া স্কুলে অনেক পপুলার ছিল। তো হঠাৎ করে একটা ছেলে আলিয়ার সামনে এসে পড়ে এবং আমরা জানতে পারি ছেলেটিও স্কুলের সবথেকে পপুলার ছেলে। ছেলেটি আলিয়াকে চা কফির জন্য ইনভাইট করে এবং আলিয়ার কাছে তার নাম্বার চেয়ে বসে, কিন্তু আলিয়া সবার সামনে না করে দেয়,
যাতে সবার সামনে ছেলেটির পোপাট হয়ে যায়। এতেও আলিয়া থামে না, যেতে যেতে ছেলেটিকে অপমান করে দেয়। নেক্সট সিনে আমরা দেখি আলিয়া তার ক্লাসরুমে চলে আসে এবং একটা ছেলেকে গুড মর্নিং বলে, কিন্তু ছেলেটি কিছু বলে না। এটা দেখে আলিয়া অনেক রেগে যায় এবং ছেলেটির বেঞ্চে একটা লাথি মেরেও দেয়। তো ছেলেটি ছিল আলিয়ার একমাত্র বন্ধু এবং আমাদের গল্পের হিরো মাসাজিকা কুজে। কুজে তারপর আলিয়াকে গুড মর্নিং জানায় এবং মাত্র ঘুম থেকে ওঠাই কুজে হাই তুলে, যেটা দেখে আলিয়া রাশিয়ান ভাষায় কিছু একটা বলে। কুজে আলিয়াকে জিজ্ঞেস করায় আলিয়া বলে তোমাকে পাগল বলেছি, কিন্তু আলিয়া লুকিয়ে লুকিয়ে কুজেকে কিউট বলে। তারপর কুজে তার বই খুঁজে পায় না, এজন্য আলিয়াকে বলে এবং আলিয়া বলে তার সাথে শেয়ার করে নিতে এবং কুজে এতে রাজি হয়ে যায়। তারপর ক্লাসের ভেতরে কুজে হাই তুলে, যেটা দেখে আলিয়া কুজেকে জোরে মেরে দেয়, যার ফলে কুজের হাত উঁচু হয়ে যায়। এতে টিচার ভাবে কুজে হয়তো কোশ্চেনের অ্যান্সারটা জানে, কিন্তু কুজে বলতে পারে না। তাই কুজে আলিয়ার কাছে শুনে যে কোশ্চেনের অ্যান্সারটা কী হবে, কিন্তু আলিয়া ইচ্ছা করে তাকে ভুল অ্যান্সার বলে এবং আলিয়া স্যারের কাছে সঠিক অ্যান্সারটি বলে। এতে কুজে অনেক রেগে যায়, রেগে রেগে আলিয়ার দিকে তাকায়। সেটা দেখে আলিয়া কুজেকে রাশিয়ান ভাষায় কিউট বেবি বলে। তবে কুজে বুঝে ফেলে, কারণ কুজে রাশিয়ান ভাষা বলতে পারে। তাই কুজে ভাবে এটা আমি যদি আলিয়াকে বলি যে আমি রাশিয়ান ভাষা পারি, তাহলে তো আলিয়া লজ্জায় লাল হয়ে যাবে। তাই কুজে কিছু বলে না। এরপর ক্লাস শেষে আমরা কুজেকে দেখি যে কিনা ফোন হাতে নিয়ে ফোন টিপছে। আলিয়া জিজ্ঞাসা করায় কুজে বলে আমি একটা গেম ক্যারেক্টার পেয়েছি যেটা অনেক কিউট, তার চুলগুলো সাদা এবং অনেক কিউট, এবং তার প্রশংসা করতে থাকে, যেটা দেখে আলিয়া তার হাতে থেকে তার ফোন কেড়ে নেয় এবং ক্যারেক্টারটা দেখতে থাকে। ক্যারেক্টারটি আসলে অনেক কিউট ছিল। তারপর আলিয়া তার ফোন ফেরত দেয় এবং রাশিয়ান ভাষায় বলতে থাকে, চুল সাদা তো আমিও, তো আমি কি কিউট না? নেক্সট সিনে আমরা কুজে এবং তার বন্ধুদেরকে দেখতে পাই যারা ডাইনিং হলে খাবার খাচ্ছিল এবং স্টুডেন্ট কাউন্সিলদের প্রশংসা করে যাচ্ছিল, কারণ স্টুডেন্ট কাউন্সিলে আলিয়া আছে এবং তার সাথে অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে, যেগুলোকে দেখে তারা অনেক প্রশংসা করছিল। এখানে তারা কে বেশি সুন্দর এটা নিয়ে কথা বলছিল এবং কে কার সাথে ডেট করতে চায় এটা নিয়ে কথা বলছিল। এবং এর সাথেই আমাদের এই অ্যানিমের ফার্স্ট পার্ট অর্থাৎ Alya sometime hides her feelings in Russian এর ফার্স্ট পার্ট শেষ হয়। এবং আপনারা যদি এর সেকেন্ড পার্ট দেখতে চান তাহলে অবশ্যই আমাদের অ্যানিমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এবং আপনারা কোন কোন অ্যানিমি দেখতে পছন্দ করেন সেটা আমাদেরকে কমেন্টে জানাবেন এবং আপনারা কোন কোন অ্যানিমির বাংলা এক্সপ্লেন চান সেটা আমাদেরকে বলবেন, তাহলে আমরা সেটা এক্সপ্লেন করে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।